হ্যালো, আমি Naznin Hasan Chumki, কাজ করছি একটা লম্বা সিরিয়ালের। এই যে এতগুলো মাথা, এটা কিন্তু মাত্র একটা অংশ, এমন আরও পাঁচটা অংশ আছে আমাদের ইউনিটের কলাকুশলী। কিন্তু ফ্যান মাত্র দু থেকে তিনটের বেশি দেয়া সম্ভবই না। অথচ আমাদের মাথার উপরে ডানে বায়ে সামনে পেছনে অসংখ্য লাইট। এত গরমে তীব্র তাবদাহে এই লাইটে আমাদের মাথার ঘাম পায়ে পড়ছে, তারপর অভিনয়টা আমরা করে যাচ্ছি এবং এত গরম সহ্য করেও এক্সপ্রেশনটাও ঠিকমতো দেবার চেষ্টা করছি। শুধু তাই নয়, সংলাপও মুখস্থ রাখছি। ভুলে গেলেই তো আবার কাট হবে, আবার শ্যুট হবে, উফ, সেটাও পানিশমেন্ট। যাই হোক, কাট বলার সাথে সাথে শুরু হয়ে যায় আমাদের হাসি আড্ডা। কিন্তু ফ্যানটা, ফ্যানের বাতাসটা, ওহ, তখন কি যে শান্তি লাগে। কারণ যখন shooting চলে তখন কিন্তু ফ্যানটা অফ থাকে। তাহলে বুঝতেই পারছেন আমাদের অভিনয় শিল্পীদের জীবন। অধিকাংশ অভিনয় শিল্পীরই পেশা শুধু একটাই, এটা ছাড়া আমরা আসলে আর কিছুই জানি না। তো সেই অভিনয়টাই ঠিকঠাক মতো করতে হয় সকল আবহাওয়ায়। তারপরও কিছু কিছু মানুষ থাকে, এই যে দেখেন এই গরমে ফ্যানটা আটকে দাঁড়িয়ে আছে। আর অভিনয় শিল্পীরা কাট বলার সাথে সাথে যখন তারা ফ্যানের সামনে গিয়ে দাঁড়ায়, এমনই হাসি খুশি থাকে। মাথা গরম, তিনি মুখটা তুলছেনই না, তার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নিয়ে এমন বসে আছেন গরমের যন্ত্রণায়। মেকআপ রুমে কাট বলার সাথে সাথে ছুটে এসে আমরা সবাই ফ্যানের সামনে, অথচ মেকআপ রুমে দেখেন দেখেন দু দুটো এসি, তাতেও কাজ হচ্ছে না। আর যখন ফ্যানটা থাকে না, ডিরেক্টর অ্যাকশন বলে, তার আগে আর্টিস্টদের চেহারায় কোনো হাসিই নেই। হাসিটা তখনই আসে যখন হাতে একটা ফ্যান পাওয়া যায়। এই ফ্যানটা পাওয়ার সাথে সাথে আমাদের শুরু হয়ে যায় আড্ডা, কারণ শান্তি এই গরমে ফ্যানে। আর্টিস্টের অবস্থা দেখেছেন, শরীরে পোশাক রাখা যে কি কষ্ট, তাই তারা শটের আগে পোশাক পরে দাঁড়ায়, না হলে আহ ঘামে স্নান করে ফেলে। অসুস্থ হয়ে যাচ্ছি কিন্তু আমরা আর্টিস্টরা এই গরমে। আর ঘাম মুছতে মুছতে আমাদের অ্যাসিস্ট্যান্টগুলোও, মানে মেকআপ অ্যাসিস্ট্যান্টগুলোও কঠিন অবস্থার মধ্যে আছে। যাই হোক, গরমে আরেকটি জিনিস ক্যারি করতে শুরু করেছি, আইস বক্স। আহ, ফ্যানের বাতাসে আইস বক্স থেকে ভেজা রুমালটা দেওয়ার পর মনে হয় আহ কি শান্তি।
এই শান্তিটুকু নিয়েই আমরা কাজ করি, কারণ ওই যে বললাম, অভিনয়টা আমাদের পেশা। আর তাই গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সকল ঋতুর সাথে তালে তাল মিলিয়ে অনেকটা যুদ্ধ করেই আমরা কাজ করে চলেছি, আমরা কাজ করে যাব, কারণ আমরা অভিনয় শিল্পী।